প্রীতমের লিডার ইয়েতে নির্দেশে আমি তারা দেখতেছি। এ কিন্তু খুব ভালো মূর্তি বানায়। সরস্বতী মূর্তি আমি দেখতে গেছিলাম।
গোপাল চন্দ্র সরকার।
আপনার এই পঞ্চায়েতের নামটা কি?
পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েত।
আপনি উপপ্রধান?
হ্যাঁ, আমি উপপ্রধান।
আচ্ছা, কী উদ্দেশ্যে আজকে আপনারা এখানে এসেছেন?
আমরা hepatitis foundation of Tripura Udaipur শাখা সাউথ জোনালের পক্ষে এবং পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের সহায়তায় আমরা পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতের দুটা পাড়াতে আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেই প্রতিযোগিতার আমরা 100টা বাড়ির প্রথমে সিলেকশন করেছি। আর দীর্ঘদিন ধরে আমি ছোটো থাকতেই দেখেছি যে আমার মা, আমার দিদারা, তারা পৌষ সংক্রান্তি উপলক্ষে তারা আলপনা করতেন। তো আমরা এই হেপাটাইটিস ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমরা পঞ্চায়েতের সহায়তায় যে এই শিল্প যাতে আগামী ভবিষ্যতে আরও বর্ধিত হয়, এই উপলক্ষে আমরা এই আলপনা প্রতিযোগিতা করতে যাচ্ছি। আমি রাজ্যবাসীকে আবেদন রাখবো যে আমাদের পূর্ব গোকুলপুর আসতে এবং এই আলপনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে, আলপনা প্রতিযোগিতা দেখতে এবং আমাদের গ্রামে একটি সায়েন্স সেন্টার, হর্টিকালচারের একটা ফ্লাওয়ার হাউস হতে যাচ্ছে এবং একটা সুন্দর একটা নেচার পার্ক আছে। আপনারা আসুন, ঝুলন্ত ব্রিজ সংলগ্ন পূর্ব গোকুলপুর গ্রাম পঞ্চায়েতে। নমস্কার।